আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ মেহেদী হাসান। আমি আজকে আপনাদের মাঝে এমন একটি বার্তা নিয়ে এসেছি যেটি আপনার জীবন বদলে দেবে ইনশাআল্লাহ। অনেকেই আছেন যারা জমি মাপতে পারেন, ফিল্ডের অভিজ্ঞতা আছে, অটোক্যাডের কাজ জানেন, কিন্তু আজও একটি সরকারি সার্টিফিকেট নেই। আর সে কারণেই যোগ্যতার প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, কোথাও চাকরির আবেদন করতে গেলে পিছিয়ে পড়ছেন, বিদেশে আবেদন করতে গেলেও পিছিয়ে পড়ছেন এবং এ কারণেই আমাদের এই মহৎ উদ্যোগ। ময়নামতি ল্যান্ড সার্ভে and technical institute আপনাদের জন্য নিয়ে এসেছে এক অসাধারণ সুযোগ। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কারিগরি Aminship ও অটোক্যাড পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করার সুযোগ। এখানে আপনি শুধুমাত্র পরীক্ষা দিয়েই পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকারি সনদ সার্টিফিকেট। যাদের কাজ আছে কিন্তু কাগজ নেই, আমাদের মূল লক্ষ্য হলো তাদের হাতে কাগজ পৌঁছে দেওয়া। এই কাগজই পারে আপনার ভবিষ্যৎ বদলে দিতে। গত এক যুগ ধরে হাজার হাজার শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষা দিয়ে সরকারি সনদ অর্জন করেছে। এখন তারা বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত। এইবার পালা আপনার। এই প্রতিষ্ঠান আপনাদেরকে দিচ্ছে নামমাত্র মূল্যে রেজিস্ট্রেশন করার সুযোগ। হাতে কিন্তু আর সময় বেশি নেই। এখন জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশের সেশন চলছে। এই সেশনের রেজিস্ট্রেশনের শেষ সময় আঠাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। এই সময়ের পরে রেজিস্ট্রেশন টোটালি বন্ধ। এখনই সিদ্ধান্ত নিন, কারণ সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দক্ষতা থাকলে স্বীকৃতি আপনার প্রাপ্য, আর এই স্বীকৃতি আপনি পাবেন আমাদের মাধ্যমে। এই সনদ হবে আপনার পরিচয় এবং আপনার পেশাগত ভবিষ্যতের মূল চাবিকাঠি। সবকিছু তো বলেই দিলাম, আর কিসের অপেক্ষা? আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। যোগাযোগের ঠিকানা হেমায়েতপুর বাস স্ট্যান্ডের পাশে মোল্লা মার্কেট দ্বিতীয় তলায় ময়নামতি ল্যান্ড সার্ভে অফিস, সাভার, ঢাকা। অনলাইনে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।